ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। যখন এক পক্ষ অপর পক্ষকে দেখতে পাইল, আসহাবু মূসা, মুসার সাথী যারা, তারা বলতেছে ইন্না লামুদরাকুন, মুসা আমরা তো ধরা পড়ে গেছি, আজকে আমাদের আর কোনো নিস্তার নাই, বাঁচার উপায় নাই, ধরা পড়ে গেছি। এখনো শত্রু দেখা যায়। মুসা আলাইহিস সালামের উম্মতেরা দেখতেছে ফেরাউন তার বাহিনী নিয়ে আসতেছে ঠিক, কিন্তু বলেন তো এখনো ধরা পড়েছে নাকি? তাহলে কেন বলল ধরা পড়ে গেলাম? অনেক সময় এমন হয়, আমার আপনার কাছে, মুরব্বীদের কাছে হঠাৎ একজন লোক দৌড় দিয়ে এসে বলে, চাচা আমি মইরাই গেছি। এখন বলেন তো, ও যে আইসা বলল কাকা মইরা গেছি, যদিও বাস্তবেই মরে যাইতো, কথা বলতে পারতো নাকি? কেন তাহলে বলল চাচা মরে গেছি, শেষ হয়ে গেছি? বলার কারণ হলো আসন্ন বিপদের ভয়াবহতা অনুধাবন করে বুঝতে পেরেছে ওই বিপদ যদি আমার উপরে পতিত হয় আমার বাঁচার আর কোনো উপায় থাকবে না। মুসা আলাইহিস সালামের উম্মতেরা চিন্তা করতেছে আজকে আর বাঁচার কোনো উপায় নাই, ধরা পড়ে গেছি নিশ্চিত। এই জন্য বলতেছে মুসা ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গেছি মুসা। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নেতা, প্রত্যেকটা নবী হলো তার উম্মতের নেতা। তাহলে আমাদের নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নেতাকে মুমিনের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার অন্যান্য নেতাদের কথা এক পাশে রাখেন, মুমিন হিসাবে যদি রাসূলুল্লাহর নেতৃত্বকে না মানতে পারেন, কিয়ামতে কোনো উপায় থাকবে না। মুসা আলাইহিস সালাম এবার দাঁড়ায় গেলেন উম্মতদের সামনে। মুসা আলাইহিস সালাম বক্তব্য দিচ্ছেন, তিনি বলতেছেন ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। তারা বলতেছে মুসা আমরা ধরা পড়ে গেছি। আর মুসা আলাইহিস সালাম দাঁড়ায় বললেন কাল্লা, কখনো নয়। উনি জবাবে বলতে পারতেন লা, না আমরা ধরা পড়ব না। তবে লা আর কাল্লার ভিতরে তফাৎ আছে। লা মানে ধরা পড়ব না, তবে পরেও পড়তে পারি, আর কাল্লা মানে কখনোই নয়, এখনো ধরা পড়ব না, পরেও পড়ব না। এক কথায় ফেরাউন আর কখনোই আমাদেরকে ধরতে পারবে না।
এখন ধরা পড়ব না, কারণটা কি? প্রশ্ন হতে পারত যে আমাদের তো কোনো অস্ত্র নাই, আমাদের কোনো যুদ্ধ করার অবস্থা নাই, পার হওয়ার জন্য কোনো বাহন নাই, নৌকা নাই, তিন দিক দিয়ে তারা ঘিরে আসতেছে আর আমরা একদিকে দরিয়া, কেমন করে ধরা পড়ব না, কেমন কথা? কেমন যেন মুসা আলাইহিস সালাম বলতেছে, শোনো, তাদের অস্ত্র আছে, সব কিছু আছে, তবে শুনে নাও, ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার রব আছে। আমার সাথে কে আছে? রব আছে, আল্লাহ আছে। আল্লাহ যদি কারোর সাথে থাকে, বিপদ যত বড় হোক, যত সন্নিকটে হোক, ওই বিপদ তাকে কোনো ক্ষতি করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত শুরু করেছেন, সাওর পর্বতে তিন দিন আত্মগোপন করেছেন। তিন দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাফেররা খুঁজতে খুঁজতে একেবারে আমাদের গর্তের নিকটে চলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আমি ওই গর্তের ভিতরে কথা বলতেছে, কে কি কথা বলে তাও শুনতে পাই, প্রত্যেকের গলার আওয়াজ শুনতেছি আর আমি প্রত্যেককে চিনতে পারতেছি। খুঁজতে খুঁজতে তারা একেবারে গর্তের গোড়ায় হাজির। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে পাওয়ার জন্য তাদের বেশি দূরে যাওয়া লাগবে না, তারা যদি তাদের নিজেদের পায়ের দিকে নজর দেয় আমাদেরকে দেখে ফেলতে পারবে। এত কাছে চলে আসছে। এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড চিন্তিত, ভীত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা দেখে বুঝা গেছেন যে আবু বকর চিন্তিত। বলেন তো, আবু বকর নিজের জন্য চিন্তিত নাকি? নিজের জন্য চিন্তিত নয়, কারণ আবু বকর এমন এক আশেকে রসুল, সে জিলাপি খাওয়া আশেকে রসুল না। আবু বকর হলো এমন আশেকে রসুল, একশতবার জীবন যদি আবু বকরকে দেওয়া হতো, ওই একশো জীবন যদি একশতবার নবীর জন্য কোরবান করা লাগতো, আবু বকর পিছপা হতো না, তার ওই একশো জীবন নবীর জন্য কোরবান করে দিত। এমন আশেকে রসুল হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের অবস্থা বুঝতে পারলেন। আল্লাহ তাআলা কি কথোপকথন দুইজনের মধ্যে হয়েছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাও জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। নবীজি তার সাথী আবু বকরকে বলতেছে, লা তাহজান, আবু বকর, এরা যত কাছে আসুক না কেন, যত নিকটে আসুক না কেন, তুমি চিন্তা কইরো না, কারণ এই গর্তের মধ্যে আমরা দুইজন নয়, আমাদের সাথে আছে কে? আল্লাহ আমাদের সাথে আছে। এজন্য শত্রু যত কাছে হোক, আল্লাহ যদি সাথে থাকে, ওই শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। এর নিদর্শন এই ডিজিটাল জামানায়ও দেখা যাইতেছে। গোটা দুনিয়ার সব মিডিয়াগুলো ইহুদিদের নিয়ন্ত্রণে, মনে রাখবেন, গোটা দুনিয়ার সব সত্য তো প্রকাশ হয় না, যতটুকু হয় ততটুকুতে যারা দেখতেছেন, যারা ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র জেহাদ করতেছে, এই হামাস আধুনিক অস্ত্র নাই, গোটা দুনিয়া অবরুদ্ধ, তারা এক জেলখানার মধ্যে আছে, কিন্তু তাদের কাছে যে অস্ত্র আছে ইসরায়েলের অস্ত্রের তুলনায় কিছুই না। গোটা দুনিয়ার সবচাইতে প্রযুক্তি সম্পন্ন আর্মস ব্যবহার করে ইসরায়েল আর আমেরিকা, মনে রাখবেন। বিমান বলেন, ফাইটার বলেন, অস্ত্র বলেন, কামান বলেন, ট্যাঙ্ক বলেন, আমেরিকা আর ইসরায়েল সেম টু সেম। এত আধুনিক প্রযুক্তির অস্ত্র ব্যবহার করার পরেও সামান্য ছোট ছোট রকেটের কাছে সব ধরা। এখন পর্যন্ত গতদিন শুনেছি এক একটা ট্যাঙ্কের কমপক্ষে দাম হলো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার। কত মিলিয়ন ডলার? এক মিলিয়ন হয় দশ লক্ষতে, দশ লক্ষতে এক মিলিয়ন। এখন হিসাব করে দেখেন বাড়ি গিয়ে, এক ডলারে একশো কত টাকা জানি। এখন হিসাব করবেন, দেখবেন কত হাজার কোটি টাকা দামের এক একটা ট্যাঙ্ক ছোট ছোট রকেট দিয়ে তারা উড়ায় দিচ্ছে, অথচ ওই সমস্ত রকেটের আঘাতে ইসরায়েলের এই ট্যাঙ্কগুলোর কিছু হওয়ার কথাই ছিল না। এই দুর্বল অস্ত্রকে সবল করে ওই জালেমদের সাজোয়া যানের উপর আঘাত হানার পরে ওই দুর্বল অস্ত্রের শক্তি বাড়ায়া দিচ্ছেন আল্লাহ, কোনো সন্দেহ নেই। এরা গোপন রাখে কথা, কারণ নিজেদের দুর্বলতা প্রকাশ করলে সৈনিকদের মন ভেঙে যাবে, এজন্য বলে না। অথচ মোসাদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলতেছেন যে আমরা কি ওদের সাথে যুদ্ধ করতেছি না কোনো অদৃশ্য শক্তির সাথে যুদ্ধ করতেছি, আমরা বলতে পারি না। আমরাও আফগানিস্তানে যখন আমেরিকার ন্যাটো শক্তি, ন্যাটোতে দেশ তো একটা না, অনেকগুলো দেশ গড়ে গোটা ইউরোপ ন্যাটার ন্যাটোর সাথে, এরা একসাথে সম্মিলিতভাবে আফগানিস্তানে হামলা করছে। আমরা শুধু পত্রিকায় শুনি যে ওনারা শেষ, লাস্টে বিশ বছর পরে দেখলাম এমন পেদানি খাইছে রাতের আধারে একেবারে সব কিছু রাইখায় আমেরিকা পালায় যাওয়া লাগছে। ঠিক কিনা বলেন? ইহুদিদের এই পতন হবে, কারণ যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছে আল্লাহ তাআলাই এদের সহযোগী, আল্লাহ এদের সাহায্যকারী।
মুসা আলাইহিস সালাম বললেন, ইন্না মাইয়া রব্বি, আমার রব আমার সাথে আছে, সায়াহদিন, তিনি এখনই আমাকে পথ দেখায় দিবে। যেহেতু এই পথে আসার আদেশ আল্লাহ তাআলাই করেছেন, আল্লাহ তাআলাও মুসা আলাইহিস সালামকে পথ দেখায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাআউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি মুসা আলাইহিস সালামের উপরে প্রত্যাদেশ প্রেরণ করলাম, ওহী প্রেরণ করলাম, আদেশ পাঠাইলাম, আনিদরিব বিআসাকাল বাহর, যে তুমি তোমার হাতের লাঠিটা দিয়ে সাগরের উপরে আঘাত করো। অনেকে আমরা বলে থাকি যে মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে নীল নদ পাড়ি দিয়েছেন, নীল নদী পাড়ি দিয়েছেন, কিন্তু নদী আর সাগরের শব্দটা আলাদা। নাহার মানে নদী, বাহার মানে সাগর। আল্লাহ তাআলা বলেছেন, আনিদরিব বিআসাকাল বাহার, তুমি তোমার হাতের লাঠি দিয়ে সাগরের উপরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে সাগরের উপরে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে ফাং ফালাক, সাগরের পানি ফেটে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। দুই ভাগে বিভক্ত হয়ে গেছে সাগর। সাউন্ড কি কমান, বাড়ান সাউন্ড, কানে আসে না, ফুল সাউন্ড দেন, নয়েজ টানবে কেন? তাহলে এই বক্সের আওয়াজ ক্লিয়ার করেন। আমি বাইরের আওয়াজ পাই, বক্সের আওয়াজ পাই না। মিয়া কথা বলতে ঘেমে যাইতেছে। তাহলে মুসা আলাইহিস, এটাকে ই করেন, এটা রিভার্ব দেন, ইকো দেন, হালকা ইকো দেন, রিভার্ব দিয়ে ছাড়েন, হুম রিভার্ব দেন, আওয়াজ সুন্দর করেন, একবারে ভাষায় দেবেন আওয়াজটা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করেছেন কি, যে সাগরের উপরে আঘাত করো। লাঠি দিয়ে বাড়ি দেওয়ার সাথে সাথে সাগরটা ফেটে দুই ভাগ হয়ে গেছে। ফাং ফালাক ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। এইবার দুই ভাগে বিভক্ত হয়ে দুই পাশের পানি পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো হয়ে গেছে। মাঝখান দিয়ে আল্লাহ তাআলা বারোটা রাস্তা তৈরি করে দিয়েছেন। বনি ইসরাইলের গোত্র ছিল বারোটা, বারোটা বারো গোত্রের মানুষ বারো রাস্তা দিয়ে পার হওয়া শুরু হয়ে গেল।
এইবার যখন তারা মাঝ দরিয়ায় গেছে, মাঝ রাস্তায় গেছে, ফেরাউন তার বাহিনী নিয়ে এইবার দরিয়ার প্রান্তে রাস্তার গোড়ায় হাজির। ফেরাউন খুব ভালো মতো জানে এই পথে বনি ইসরাইলরা নিরাপদে চলে গেছে, এই পথে তাদের জন্য নিরাপদে যাওয়ার ব্যবস্থা, এই পথে আমার জন্য নিরাপত্তা নাই, কোনো নিরাপদ নয়। তার জন্য যে বিপদ ফেরাউন বুঝতে পারছে। কিন্তু এরপরেও মানুষ যখন সীমালঙ্ঘন করে ফেলে, উদ্ধতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়া যায়, সে তখন বুঝতে পারে না কি অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে। সে শুধু চিন্তা করে আমার অবস্থান টিকায় রাখতে হবে, এতে গোটা দুনিয়া শেষ হয়ে যায় যা, আমার থাকতে হবে, সব যায় যাক, কোনো অসুবিধা নেই। সে তখন আগুনে পা দিলেও বুঝে না, মনে করে আমার ক্ষমতা দরকার। এইবার ফেরাউন উদ্ধত হয়ে গেল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথা আমাদেরকে জানায় দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ফেরাউন এইবার তাদের পেছনে ধাওয়া করলো। আল্লাহ তাআলা বলেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি বাগয়ান ওয়া আদওয়া। ফেরাউন অহংকার বশত অধ্যতা প্রদর্শন করে তাদের পিছু পিছু ধাওয়া করলো। ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি, ফেরাউন তার সৈন্য সামন্ত সহ মুসা আলাইহিস সালামের উম্মতের পেছনে ধাওয়া শুরু করলো। মুসা আলাইহিস সালামের উম্মত পৌঁছায় গেছে অপর পাড়ে, আর ফেরাউন তার বাহিনী নিয়ে পৌঁছায় গেছে মাঝ দরিয়ায়। বলেন তো, রাস্তা যাদের জন্য বানানো হয়েছে তাদের ব্যবহার শেষ, এখন আর রাস্তার কোনো দরকার আছে নাকি? এই যে আপনাদের সিরাজগঞ্জের মেন রোডে কাজ চলে, মাঝে মধ্যে যখন ব্রিজের কাজ চলতো সাইড দিয়ে আর একটা রাস্তা বানাইতো না, সাইড দিয়ে আর একটা রাস্তা বানাইতো। এখন যখন মেন রোডের ব্রিজ ক্লিয়ার, বলেন তো এখন আর পার্শ্বের ওই রাস্তার কোনো দরকার আছে নাকি? রাস্তা ভেঙে গেছে, কেউ যদি এমপি সাহেবের কাছে গিয়ে বলে, এমপি সাহেব ওই যে রাস্তাটা বানাইছিলেন ব্রিজের কাজ চলার সময়, ব্রিজ তো চালু হয়ে গেছে, কিন্তু ওই পার্শ্ব রাস্তাটা নষ্ট হয়ে গেছে, কিছু বাজেট দেন ওই রাস্তাটা ঠিক করি। বলেন তো বাজেট দিবে নাকি? বলবে যে ওইটা আরো ভাঙার দরকার, টাকা খরচ হবে, তুই পারলে মাটি বেইসা জায়গা ক্লিয়ার কর।
তার মানে রাস্তা যাদের জন্য বানানো হয়েছে, যেই প্রয়োজনে বানানো হয়েছে, ব্যবহার শেষ, ওখানে আর রাস্তার দরকার নাই। কারণ ওটা হলো বাইপাস, ওটা মূল রাস্তা নয়। আল্লাহ তাআলা যাদের জন্য রাস্তা বানিয়েছেন, রাস্তা বানানো শেষ, এবার আর রাস্তার কোনো দরকার নাই। আল্লাহ তাআলা নির্দেশ করলেন পানিকে, তুমি আগের অবস্থায় ফিরে যাও। কারণ আল্লাহ তাআলা যখন কিছু চান, যখন কিছু ইচ্ছা করেন, আল্লাহ তাআলা বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যখন কিছু ইচ্ছা করেন শুধু বলেন কুন, হও, ফায়াকুন, তৎক্ষণাৎ হয়ে যায়। এইবার দুই দিকে পানি এইরকম পাহাড় সাদৃশ্য উঁচু দেয়ালের মতো, একসাথে যখন দুই দিক দিয়ে পানি একত্রে ফেরাউন আর তার সৈন্যবাহিনীর উপরে পড়ছে, একটাও নিচের থেকে উপরে উঠতে পারে নাই। আপনারা সুনামি দেখেছেন, জলোচ্ছ্বাস দেখেছেন, সমুদ্রের দশ পনেরো ফিট ঢেউ, ওইটা যখন সাগরের পাড়ি পাড় দিয়ে পাড়ি দিয়ে জনবসতির মধ্যে ঢুকে পড়ে, ভেঙে চৌচির করে ফেলে। জাপানের সুনামিতে বড় বড় বিল্ডিং মুহূর্তের ভিতরে পানির তলে ধসে গেছে। যখন একসাথে পড়ছে দুই দিক দিয়া, কেউ আর উপরে উঠতে পারে নাই। কিন্তু আল্লাহ তাআলা তো ফেরাউনকে সহজে ছেড়ে দিবেন না। তাফসীরের মধ্যে আসছে জিবরাইল আলাইহিস সালাম হাজির, এক টানে পানির তলদেশ থেকে ফেরাউনকে জিবরাইল আলাইহিস সালাম উপরে নিয়ে আসছে। এবার উপরে আইনা সুবানি শুরু হয়েছে। সুবানি অনেক সময় দেখবেন মুরগিরে ওমে ধরে, মুরগি ওমে ধরে, চিনেন এটা, বুঝেন আপনারা? দেখবেন যে বাতে ধরে, ওইটা মানে একবারে জুয়ান মুরগি কিন্তু বুড়ার মতো এরকম করে, আ খালি জিবা এরকম। এবার ওইটার জিম দূর করে কেমনে কোন তো, এইবার ধরে নিয়ে সুন্দর মতো খালি সুবাই, দশ পনেরো সুবানি যখন দেয়, এইবারও আবার <clears throat> ঝাঁকি টাকি দিয়ে বলে আমি ঠিক হয়ে গেছি। ফেরাউনকে এইরকম চুবনি দেওয়া চলতেছে, ফেরাউনকে চুবনি দেওয়া চলতেছে। যখন এই অবস্থা ফেরাউন বুঝতে পারছে আজকে আর উপায় নাই, আজকে আমার আর উপায় নাই, আজকে আমাকে কঠিন ধরা দিয়ে দিয়েছে। কারণ আল্লাহ তাআলা সহজে ধরেন না, আল্লাহ তাআলা যখন কাউকে ধরেন ছাড়েন না। আল্লাহ তাআলা বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন হাবিব, আপনার ধরা হলো বড় শক্ত ধরা, আমার ধরা বড় শক্ত ধরা। হাবিব, আপনার রবের ধরা বড় শক্ত ধরা, উনি ধরেন না কাউকে, যদি কাউকে ধরেন তাকে। ফেরাউন এবার বুঝতে পারছে আমার আর বাঁচার কোনো উপায় নাই। সে চিন্তা করলো যদি বাঁচতে হয় তাহলে আমাকে ঈমান আনতে হবে, তাইলে মনে হয় বাঁচতে পারবো। বলেন তো, ফেরাউনের উপরে পানি পড়লো, সুবনি শুরু হইছে, এটা তার জন্য রহমত নাকি আযাব?
কোন গোত্রের উপরে, কোন কওমের উপরে যখন আযাব গজবের খবর আসে, আযাব আসার আগে যদি ঈমান আনে আল্লাহ তাআলা কবুল করে নেয়। কিন্তু আযাব যখন চলে আসে ওই মুহূর্তে যদি কেউ ঈমান আনে, তওবা করে, তার ঈমান তওবা আল্লাহ তাআলা কবুল করেন না।